Good morning everyone, Sudipa's kitchen and vlog তোমাদের সকলকে welcome. আজকে আবারও একটা নতুন vlog নিয়ে এসেছি তোমাদের জন্য। তো সবার প্রথমেই দেখো এই ফল তো দেখিয়ে দিলাম, আর এখানে সাবু ভিজিয়ে দিচ্ছে মা। তো এটা দেখে তোমরা তো আশা করি বুঝতেই পারছো, আর ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছো যে কিসের আয়োজন চলছে। আসলে nil pujo ছিল, তো নীল পুজোর সব রকম জোগাড় যন্ত্র আর কি করা চলছে। তো অনেক দিন পরে আমার বাড়িতে চলে এলাম। দেখো ঠাকুর ঘরটা অনেক দিন পরে এলাম, আর গোপুসোনার দেখা পেলাম, মনটা ভীষণ ভালো হয়ে গেল আর কি। তো তোমাদেরকে তো আগে অনেক blog শেয়ার করেছি, তো অনেক দিন আমার ঠাকুর ঘরে আসা হয় না, তো এই ভিডিও একটুখানি তুলে নিলাম। আর তারপরে যে জোগাড় যন্ত্রগুলো করতে হবে, বাবা তো সব বাজার করে এনেইছে, তো সেগুলোকে একটুখানি গুছিয়ে টুছিয়ে দেবো। মা তো উপোস করেছিল, তো সেগুলোকে একটু গুছিয়ে দিতে এলাম আর কি। ফুলও ছিল অনেক রকমের, শ্বশুরবাড়ি গাছের কয়েকটা ফুল দিয়েছিল, তো সেগুলোও গুছিয়ে নিয়েছে। আর এখানে দেখো অনেক রকম ফল এনেছে, তো এখান থেকে পাঁচ ফল তুলেও রাখা হবে, এই পাঁচ রকম পাঁচটা ফল তুলে রাখা হয়েছে। আর এছাড়া সব ফল টলগুলো গুছিয়ে নিয়েছি আর কি। মা তো উপোস ছিল, আর শাশুড়ি মা যেহেতু নীলের উপোস করেন না, তো সেই জন্য আর যাইনি, মার এখানেই এলাম, তাই মার সাথে একটুখানি হেল্প করে দিলাম। তো দেখো এখানে কাঁচা দুধ দিয়ে দিল, আর গঙ্গার জল, ডাবের জল, আর এমনি নর্মাল জল, এই দিয়ে মিশ্রণটা তৈরি করে, আর তার মধ্যে যে গাঁজা যে গুঁড়ো গুঁড়োগুলো থাকে না, ওগুলোকে ওপর থেকে একটুখানি দিয়ে দেওয়া হলো। তো এইটা দিয়ে আর কি যেটা মাথায় আর কি শিবের জল ঢালা হয় সেইটার জন্য রেডি করা হলো। আর এছাড়াও তোমার আরও একটা জল রেডি করা হবে, তো তোমাদেরকে সেটা পরে দেখাচ্ছি। তো কারা কারা নীলের উপোস করেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর শিবের উপোসে শিবরাত্রির ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো নীলের উপোসটাও ভাবলাম যে শেয়ার করি, তো সেই জন্য এই বাড়িতে চলে এলাম আর কি। আর মা দেখো এই হুকোর মধ্যে যে নারকেলের যে ছোবড়া বা খোসা থাকে সেটাকে দিয়ে দিচ্ছে, আর সামান্য একটুখানি যে গাঁজা যে গুঁড়োগুলো থাকে তো সেইটাকে দিয়ে দিল। তো ওটা ওই সিদ্ধি বলে আর কি, যাই হোক, তো ওটাকে একটুখানি সামান্য ধরিয়ে দিয়ে তারপর তো দিতে হয়। তো সেগুলোকে সবই রেডি করা হয়ে গেছে মোটামুটি। ধুত্রোর ফুল লাগে, তারপরে পাঁচ ফল, যেগুলো পাঁচ ফল আর কি সিঁদুরের যে টিপ দিতে হয় সেগুলোও দিয়ে দিচ্ছে। আর তো তারপরে আমি একটুখানি চন্দনটা বাটতে বসে গেলাম। তো গঙ্গা জল দিয়ে চন্দনটা বেটে নিচ্ছি। এক হাত দিয়ে তো আর ভিডিও তুলে ভালো করে বাটা যায় না, তো ওই বন্ধ করে আর কি ভিডিওটা বন্ধ করে আর কি বেটে নিলাম। আর এই সমস্ত যা যা নিয়মকানুন আছে সেগুলো মা সব কমপ্লিট করে নিচ্ছে। আর তোমাদের দেখো এক একজনের এক এক রকম তো নিয়ম থাকে, সব সময় তো সব কিছু এক হয় না, তো তোমরা কোনো নেগেটিভ কমেন্ট করো না, যার যেমন নিয়ম সে তো সেরকমই করবে। তবুও যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই বলবে, সেটা তো না বললে বরং আমারই খারাপ লাগবে, তোমরা অবশ্যই বলবে, তবে কোনো নেগেটিভ কমেন্ট করো না। তো তারপরে দেখো এখানে একটুখানি গঙ্গার জল, ডাবের জল আর এমনি নর্মাল জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করা হলো। আর তার মধ্যে সামান্য একটুখানি ঘিও দেওয়া হবে। তো এইটা দিয়ে কি হবে, প্রথমে এই শিবকে আর কি স্নান করানো হবে। তো এটা দিয়ে প্রথমে স্নান করিয়ে নিয়ে তারপরে যে আমরা মিশ্রণটা তৈরি করেছিলাম ওইটাকে দিয়ে তারপরে মাথায় জল ঢালা হবে। অ্যাকচুয়ালি নীলের বাতি অনেকক্ষণই আর কি, বিশেষ করে বেশিরভাগ সন্ধ্যাবেলার দিকেই ঢালে জলটা। তো যেহেতু মার শরীরটা খারাপ লাগে অনেকক্ষণ উপোস করে থাকলে, তো সেই জন্যই আর কি বিকেল বিকেল নাগাদ বললাম যে তাহলে জলটা ঢেলে দাও। বাবাও তাই বলেছিল যে বেশিক্ষণ উপোস করে থাকার দরকার নেই, নাহলে শরীর অসুস্থ হয়ে গেলে তারপরে আর কি করে কি করা যাবে, তাই না? তো সেই কারণের জন্য সন্ধ্যাবেলা ওই বিকেল কি সন্ধ্যা নাগাদ ওই টাইমে সব গুছিয়ে গাছিয়ে আর কি দেওয়া হলো। মা আগে আর কি যেত আমাদের যে পাড়ায় কালী মা কালী মন্দিরে, ওখানে যে শিব ঠাকুর রয়েছে, তো সেখানেই জল ঢালতে যেত। তো এখন যেহেতু ঘরে শিবলিঙ্গ রয়েছে, ভাই আবার শিবলিঙ্গটাকে নতুন করে রং করেছে, ওংটাকে লিখেছে, সবই সুন্দর করে করেছে। ঘরে যখন রয়েইছে তখন আর বাইরে কেনই বা যাবে। হ্যাঁ, দেখতে তো অবশ্যই ভালো লাগে, কিন্তু মনের ভক্তিটাই আসল, সেটা ঘরে দিক আর বাইরে দিক। তো যাই হোক, তো যা যা নিয়মগুলো রয়েছে আমি সব কিছু জানি না, তবে আলাদা কিছুই নয়, শিবরাত্রিতে যেমনভাবে যা যা করা হয়েছিল ঠিক একই রকমই। শুধু নীলের বাতির ক্ষেত্রে কি হয় যে ওই সন্তানদের মঙ্গল কামনায় যে করা হয়, তো যে কজন সন্তান থাকে তার উদ্দেশ্যে আর কি মোমবাতি ধরিয়ে রাখতে হয়, আর সেটাকে কিন্তু নেভাতে হয় না, সবসময় জ্বালিয়েই রাখতে হয়। তো এই রকম কিছু নিয়মকানুন তো আছেই স্বাভাবিক। তো তোমাদের জন্য আরও কিন্তু নতুন নতুন অনেক blog আসছে পরবর্তীতে। এদিকে দেখো আমাদের এই nil pujo র পরের দিনই আমাদের পাড়াতে রয়েছে শীতলা পুজো। তো শীতলা পুজোতে তো যেতেই হবে, তো সেই কারণে অনেক রকম blog আমি তুলেও রেখেছি, তোমাদেরকে শেয়ার করব সবই। আর শীতলা পুজো আমি ছোটোবেলা থেকেই আমাদের পাড়াতেই দিয়ে এসেছি, মার সাথে ঠাকুমার সাথে যেতাম, তো সেই জন্য এইবারও যাব। এইবারও গিয়েও কিন্তু সবই যেমনভাবে আর কি বাটা দিতে যাই সেরকম দিতে যাব। তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, যতটুকু পারবো ততটুকুই শেয়ার করব। আর এই দেখো ফুল টুল দিয়ে সাজিয়ে দেওয়া হলো, নীলকণ্ঠ ফুল তো শিব ঠাকুরের মেইন। আর প্রতিটা ফল দিয়ে দেওয়া হলো চারপাশ থেকে। মোটামুটি পুজো তো হয়ে এসছে প্রায়। আর এই নীলের বাতিটা ধরিয়ে দিল আর কি। আর এখানে তো শিব ঠাকুরকে বেলপাতা দেওয়া হয়েছে, কিন্তু তুলসী পাতা দিতে নেই। এটা আমি মানে পরেই আর কি শিখেছি, এক সময় ভিডিওতে আমি ভুল করে দিয়ে ফেলেছিলাম, অনেক দিন আগে একটা ভিডিও করেছিলাম, তো তখন আমাকে কমেন্ট বক্সে একজন বলেছিল যে তুলসী পাতা দিতে নেই, তো সেই থেকে কিন্তু আমি তুলসী পাতা দিই না। তো সেই জন্যই বলছি যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে অবশ্যই বলবে, কিন্তু কোনো নেগেটিভ বাজেভাবে কোনো কমেন্ট করো না, মানুষ না জানতেই পারে। এই পুজোর ক্ষেত্রে আমি বিশেষ করে তোমাদেরকে বলি আর কি এই কথাটা। তো দেখো তারপরে আরও কিছুটা দুধ এগুলো ছিল, তো সেটা আমি একটুখানি ঢেলে দিলাম শিবের মাথায়, আর ভাইও একটুখানি ঢেলে দিল, কারণ ভাই মহাদেবের ভীষণ বড় ভক্ত, তো সেই জন্য ও একটুখানি মাথায় জল ঢেলে দিল। তারপর নমস্কার করে চলে এলাম। মোটামুটি দেখো ঠাকুরঘরটাকে এত সুন্দর করে সাজানো হয়েছিল, আমার দেখতে ইচ্ছা করছিল, এত ভালোভাবে সাজানো গোছানো রয়েছে। আর ফুল দিয়ে সুন্দর করে সাজালে না দেখতে ইচ্ছে করে, তো ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, নীলের উপোসের পুজো তো হয়ে গেছে। আমি তারপর ঘরে এসে একটু টক দই দিয়ে লস্যি বানাবো বাড়িতে। একটু ঠান্ডা ঠান্ডা লস্যি খেলে বেশ ভালো লাগে আর কি, তো সেই জন্য টক দইটা দিয়ে দিয়েছি। আর পাতিলেবুর রসও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য নুন আর বিট লবণ। আর প্রথমে আমি চিনি দিচ্ছি না, কেন কি বাবার তো সুগার আছে, তো সেই জন্য চিনি ছাড়াই করছি প্রথমে। তো বাবারটা তুলে রাখবো, তুলে রাখার পরে আমাদেরটা আর কি সামান্য একটুখানি চিনি দিয়ে তারপরে ওটাকে ব্লেন্ড করে নেব। আর মধ্যিখানে যে মশলাটা দিলাম সেটা হচ্ছে ভাজা মশলা, আগেরটা আর কি সামান্য একটুখানি চিনি দিয়ে তারপরে ওটাকে ব্লেন্ড করে নেব। আর মধ্যিখানে যে মশলাটা দিলাম সেটা হচ্ছে ভাজা মশলা, আগে থেকেই রেডি করা ছিল আর কি। তোমরা তো জানোই রান্নার ক্ষেত্রে অনেক ভাজা মশলা রেডি করতে হয়, তো সেইটাই আর কি করা রয়েছে, তো সেটাই উপর থেকে দিয়ে দেওয়া হলো। তো এই যে বাবাকেও দিয়ে দিয়েছি, আর আমরা এই চিনি দেওয়ার পরে একটুখানি ব্লেন্ড করে নিয়েছি, তো সেটা খেলাম। আর তারপরে দেখো উপর থেকে একটুখানি মশলা ছড়িয়ে দিল, খেতে বেশ ভালো লাগে এরমভাবে দিলে পরে। তো তারপরে ভাইও খেয়ে নিল। আর এবার আমি চলে গেলাম একটুখানি নারকেল কুড়োতে, সাবু মাখতে হবে, যেহেতু ফল আর সাবুই তো খেয়ে থাকতে হবে মাকে, তো সেই জন্য নারকেলটা একটুখানি কুড়িয়ে দিলাম। আর মা এই ফলটা নিয়ে এসেছে উপর থেকে, তো সেই ফলগুলো সবাইকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছে। তো আমরা তো খেয়েছিলাম, নিরামিষ রান্না হয়েছিল সেদিন, মা নিরামিষ করেছিল, সোয়াবিনের তরকারি, ভাজা, ডাল এগুলো খেয়েছিলাম। আর তারপরে নারকেলটা কুড়িয়ে নিলাম। আর এইদিকে সাবুটা মা মাখতে চলে গেল। দেখো এটা কিন্তু ছোটো দানার সাবু, যেটা খুব বড় বড় ওটা কিন্তু ভালো লাগে না খেতে একেবারেই, ছোটো ছোটো দানা যেগুলো দানা যেগুলো হয় আর কি, তো সেটাকেই ভিজিয়ে রেখেছিলো। তো দুটো কলা, কাজু কিশমিশ আর চিনি, এছাড়াও এর মধ্যে অনেক কিছুই দেওয়া যায়, আঙুর ফল থাকলে আঙুর ফল টুকরো করে দেওয়া যায়। তো এবার দেখো দুধ, ফোটানো দুধ দিয়ে দেওয়া হলো, এই দিয়ে সুন্দর করে ভালো করে মেখে আর নারকেল কুড়োনোটা দিয়ে দিল। সাবু মাখা অনেকের নাকি খুব প্রিয়, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না। ওই মোটামুটি দু এক চামচ খেলাম, ভালো লাগলো, কিন্তু খুব বেশি ভালো লাগে না। আর উপোস করে খেতে গেলে তো একেবারে গা পুরো গুলিয়ে নিয়ে আসে, মিষ্টি জাতীয় জিনিস খালি পেটে খেতে একদমই ভালো লাগে না। তো তারপরে দেখো ওর জন্য মা একটু প্রসাদ গুছিয়ে রেখেছে আর সাবু গুছিয়ে রেখেছিলো। আর বাবা দেখো এখানে আইসক্রিম নিয়ে এসেছিলো মার জন্য, এমনি ঠান্ডা সারাদিন তো না খেয়েছিল আর কি, তো সেই জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো। তাই রাত্রেবেলা এই আইসক্রিমটা খেলো আর কি, বাটারস্কচ ফ্লেভারের। আর আমিও খেলাম। আর একে দিইনি বলে এর একটু রাগ হয়েছে, তো সে তেজ মেরে আবার তারপরে কি হলো, আইসক্রিম দেখেছে, সে আর না নিয়ে কি আর পারে বলো তো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এরকম নতুন নতুন blog দেখার জন্য পেজটিকে অবশ্যই ফলো করে রেখো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।